আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদেরকে আজকের বাংলা ক্লাসে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা বাংলা দ্বিতীয় পত্র ক্লাস নিয়ে হাজির হয়েছি এবং বাংলা দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায় ব্যাকরণ ব্যাকরণ এই চ্যাপ্টারটির আজকে আমরা পরীক্ষায় আসার মতো বহু নির্বাচনী দেখব, বইয়ের ভিতর থেকে রিডিংয়ের উপর বেস করে যেই প্রশ্নগুলো পরীক্ষায় আসতে পারে। পাশাপাশি তোমাদের এই অধ্যায় থেকে অনুশীলনীতে একটি এমসিকিউ দেওয়া আছে, সেই এমসিকিউটির উত্তর আমরা শুরুতে দেখব। সো আর কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি ক্লাসে। আর যারা যারা Rana's Teaching Home প্রথম এসেছো অবশ্যই কী করতে হবে বলো তো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে হবে। তো প্রথমে আমাদেরকে প্রশ্ন করা হয়েছে ব্যাকরণকে ভাষার কি বলা হয়? মনে রাখবা, ব্যাকরণকে ভাষার সংবিধান বলা হয়। তাহলে প্রথম প্রশ্নের উত্তর ব্যাকরণকে ভাষার সংবিধান বলা হয়। ভাষাকে বিশ্লেষণের চেষ্টা থেকে কিসের উদ্ভব হয় বলতে পারো? ব্যাকরণের। তারপর আমরা চলে যাব আমাদের এক দুই, এটা দুই নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন। আচ্ছা, তিন নম্বর প্রশ্নের যেই প্রশ্নটা আছে সেটা দেখা যাচ্ছে না, তাই না? আমি মুখে বলে দিচ্ছি, তোমরা একটু শুনে নাও। দেখো বলছে যে ভাষার বিজ্ঞানসম্মত বিশ্লেষণ বিশ্লেষণের শাস্ত্রকে কি বলে? ভাষার বিজ্ঞানসম্মত বিশ্লেষণের শাস্ত্রকে কি বলে? মনে রাখবা ব্যাকরণ। এটার অ্যান্সার গ, ব্যাকরণ। এরপরে আমাদের এখানে বলছে ব্যাকরণের কাজ কি? ঠিক আছে, ব্যাকরণের কাজ কি? ব্যাকরণের কাজ হচ্ছে ভাষার অভ্যন্তরীণ শৃঙ্খলা রক্ষা করা। ব্যাকরণের কাজ হচ্ছে ভাষার অভ্যন্তরীণ শৃঙ্খলা রক্ষা করা। বলো ব্যাকরণের কাজ কি? ভাষার অভ্যন্তরীণ শৃঙ্খলা রক্ষা করা। পাঁচ নম্বর প্রশ্ন বলছে ব্যাকরণ পাঠের প্রয়োজনীয়তা কি? ব্যাকরণ পাঠের প্রয়োজনীয়তা কি? ব্যাকরণ পাঠ করে ভাষার শৃঙ্খলা সম্পর্কে জানা যায়। ব্যাকরণ পাঠ করে ভাষার শৃঙ্খলা সম্পর্কে জানা যায়। বাংলা ব্যাকরণের প্রধান আলোচ্য বিষয় কয়টি? বাংলা ব্যাকরণের প্রধান আলোচ্য বিষয় মনে রাখবা চারটি। কয়টি? চারটি। সো আমাদের ছয় নম্বর প্রশ্ন উত্তর চারটি। রূপতত্ত্বের অপর নাম কি? তোমরা মনে রাখবা রূপতত্ত্বের অপর নাম হচ্ছে শব্দতত্ত্ব। আবার প্রশ্নে আসতে পারে যে শব্দতত্ত্বের অপর নাম কি? শব্দতত্ত্বের অপর নাম রূপতত্ত্ব। এরপর আমরা দেখি রূপতত্ত্বের আলোচ্য বিষয়গুলো কোনগুলো। এগুলো ইন্ডিভিজুয়ালি মনে রাখবা, কারণ যে কোনো একটা দিয়ে বলতে পারে যে এটি কোন অংশে আলোচ্য হয়, ব্যাকরণের কোন অংশে আলোচ্য হয়। সো এখানে আমরা দেখলাম রূপতত্ত্বের আলোচ্য বিষয় হচ্ছে, যেহেতু রূপতত্ত্বের আরেক নাম হচ্ছে শব্দতত্ত্ব বা শব্দ নিয়ে এখানে কথা হবে, তাহলে শব্দ গঠন, বচন, ক্রিয়ার কাল, এগুলো হচ্ছে রূপতত্ত্বের আলোচ্য বিষয়। নত্য ও সত্যবিধান বাংলা ব্যাকরণের কোন অংশে আলোচনা করা হয় বলতো? নত্য ও সত্যবিধান বাংলা ব্যাকরণের কোন অংশে আলোচনা করা হয়? ধ্বনিতত্ত্বে আলোচনা করা হয়, কারণ নত্য ও সত্যবিধান ধ্বনির সাথে সম্পৃক্ত। বচন ও লিঙ্গ, বচন ও লিঙ্গ আমরা একটু আগেই পড়লাম যে রূপতত্ত্বে বচন আর লিঙ্গ।
এরপরে খেয়াল করো বলছে ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়গুলো কি কি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়গুলো কি কি? বর্ণ, বর্ণের উচ্চারণ। ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়গুলো হচ্ছে বর্ণ আর বর্ণের উচ্চারণ। এরপর একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, ক্রিয়ামূল, ক্রিয়ার কাল ও পুরুষ, ঠিক আছে, ইত্যাদি ব্যাকরণের কোন অংশে আলোচ্য বিষয়। এই যে দেখো পুরুষ আছে, ক্রিয়ার কাল আছে, ক্রিয়ামূল আছে, মানে এগুলো হচ্ছে রূপতত্ত্বের আলোচ্য বিষয়, শব্দতত্ত্ব বা রূপতত্ত্বের আলোচ্য বিষয়। এরপর আমরা দেখি আমাদের এখানে কি বলছে, আমরা একটু দেখি। দেখো এখানে বলছে যে বাক্যের অভ্যন মানে অন্তর্ভুক্ত পদগুলোর সংস্থাপন বিষয়ক আলোচনা ব্যাকরণের কোন অংশে হয়ে থাকে? এটা হচ্ছে বাক্যতত্ত্বে হয়ে থাকে। কোন বিষয়টি ব্যাকরণের আনুষঙ্গিক আলোচ্য বিষয়? তাহলে তোমরা তেরো নম্বর প্রশ্নটা দেখতে পাচ্ছ, অ্যান্সার পাশে আছে। চোদ্দ নম্বর প্রশ্নটা দেখো, কোন বিষয়টি ব্যাকরণের আনুষঙ্গিক আলোচ্য বিষয়? ছন্দ। ব্যাকরণ শব্দের ব্যুৎপত্তিক অর্থ কী? বিশেষভাবে বিশ্লেষণ। কারক ও সমাস ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? রূপতত্ত্বে আলোচিত হয়। কারক ও সমাস ব্যাকরণের রূপতত্ত্বে আলোচিত হয়। ব্যাকরণ, তারপরে দেখো রূপ ব্যাকরণে ধ্বনি বা বর্ণের আলোচনাকে ধ্বনিতত্ত্ব বলে। কোনটি সঠিক? দেখো ব্যাকরণ ভাষাকে অনুসরণ করে। সন্ধি বাংলা ব্যাকরণের কোন অংশে আলোচ্য হয়? সন্ধি হচ্ছে ধ্বনিতত্ত্বে আলোচিত হয়। বাক্যতত্ত্বের অপর নাম হচ্ছে পদক্রম। সো এই ছিল আমাদের বিশটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এমসিকিউ, যেগুলো থেকে পরীক্ষায় আসবে। সো এগুলো একটু কষ্ট করে মুখস্থ করে নেবা। আজকের মতো আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে Rana's Teaching Home-এর সাথে। সো সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকো, ইনশাল্লাহ তোমাদের সাথে খুব সুন্দর সুন্দর ক্লাস হবে।